আজকে আমরা ডাবল ডোর তৈরি করব। এই ডাবল ডোরটা এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের ফ্লোর প্ল্যানে ডাবল ডোর ইউজ করে। ডাবল ডোরের বিভিন্ন স্ট্যান্ডার্ড সাইজ আছে, 5 ফিট হতে পারে, 6 ফিট হতে পারে। এখানে 5 ফিটের একটা ডাবল ডোর আছে। এখানে কিন্তু ডোরটা বসানো নয়, জাস্ট আগে ডোরের স্যাম্পলটা তৈরি করতে হবে ডাবল ডোর। তো আমরা দুটো সিস্টেমে দেখাবো, একটা হলো 5 ফিটের, একটা হলো 6 ফিটের। প্রথমে লাইন নেব। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, এটা কিন্তু আমরা সবাই জানি। লাইনের শর্টকাট এল লেখে এন্টার। First point click. লাইনটা অনেক সময় দেখবেন যে আপনারটা অ্যাঙ্গেল থাকতে পারে, এটা আমরা কি করব, স্ট্রেট করে দিব। এখান থেকে F8 দিব, F8 দিলে স্ট্রেট হবে। আমরা এখান থেকে 5 ফিট নেব। কত ফিট? 5। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন হলো 5 ইঞ্চি। এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে পার্টিশন ওয়ালটা কত নেব? 5 ইঞ্চি, মানে পার্টিশন ওয়াল 5 ইঞ্চি। 5 ইঞ্চির ভিতরে আমাদের ডিজাইনটা করতে হবে। 5, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন আমরা এক পাশে পড়লাম, আর এক পাশে মিরর করে দেব। তো এটা সিলেক্ট করবেন, এখানে একটা ক্লিক, আপার পয়েন্ট একটা ক্লিক। অনেকে কিন্তু আবার সিলেক্টও করতে পারে না, অনেক ধরনের প্রবলেম হয়তো হতে পারে। যারা সিলেক্ট করতে পারেন না তারা এইভাবে একটা একটা করে ক্লিক করবেন, প্রত্যেকটা লাইনের উপর একটা একটা করে ক্লিক করবেন, সিলেক্ট হয়ে যাবে। আর যারা আপডেট ভার্সন ক্লিক কাজ করবে তারা এইভাবে ড্রাগ করলেই হয়ে যাবে। এখন আমরা মিরর করে দিব। মিররের শর্টকাট কি এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক নো করে দিবেন। এখন এস করে দিলে কিন্তু এই পাশেটা থাকবে না, এই পাশে চলে আসবে। আমরা নো করে দিব। আবারও দেখাই, সিলেক্ট করে এখানে দেখবেন যে মিরর লেখায় আছে, যে মিরর দেখবেন যে এখানে মিরর লেখায় আছে। আপনি যদি এই মিররে ক্লিক করেন তাও হবে। মিররে ক্লিক করব, মিড পয়েন্ট ধরে অবশ্যই কি করে দেব, নো করে দেব, কপি হয়ে যাবে। এখন আপনি যদি সম্পূর্ণ মিরর লেখেন কিবোর্ড শর্টকাট, সেটাও সম্ভব, অসম্ভব কিছু না। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, জুম করবেন। এই পয়েন্ট থেকে আমরা 7 ফিট নেব। কত ফিট? 7 ফিট। এখন এটা আমরা অফসেট নিয়ে কাজ করতে পারি, কপি নিয়েও কাজ করতে পারি। এখন আমি আপনাদের সব ধরনের অপশনে কাজ শিখাবো, কপিও শিখাবো, অফসেটও শিখাবো, আরো যে লাইন ড্র করা যায় সেটাও শিখাবো। এখন আমরা অফসেট নিয়ে কাজ করব। ও লেখে এন্টার, অন লেখে এন্টার। অনটা কেন বলেন তো? অনটা হলো আমার মেজারমেন্ট হলো 1 ইঞ্চি, এখানে মেজারমেন্ট 1 ইঞ্চি। আমরা এখান থেকে অফসেট, এখানে একটা ক্লিক। অনেক স্টুডেন্ট কি করে, এখানে ক্লিক করে, বাইরে ক্লিক করে। বাইরে ক্লিক করা যাবে না, যেহেতু আপনি অফসেটটা নেবেন ইনসাইডে, তো ইনসাইডে ক্লিক করবেন। ও লেখে এন্টার, অন লেখে এন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করলাম।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এই দুইটা সিলেক্ট করে একেবারে কপিও করে দিতে পারি। সিপি লেখে এন্টার, অনেকভাবে কাজ করা যায়। সিপি লেখে এন্টার, এখান থেকে আমরা এই পয়েন্ট ধরবো, এই পয়েন্টে কপি করব, কপি করে দিলাম। এখন কিন্তু পয়েন্ট ধরা ঠিক হয় নাই, পয়েন্ট ধরা বুঝতে হবে। পয়েন্ট কিভাবে সঠিক পয়েন্ট ধরবেন দেখেন, সিপি লেখে এন্টার, আমি যদি জুম করি এই পয়েন্ট ধরলাম, আমি ঠিক এই পয়েন্টে পয়েন্ট টু পয়েন্ট ধরে বসাইলাম। এভাবে কাজ করা যায়, কপি করে কাজ করা যায়। সিপি লেখে এন্টার, এখানে আরো আমরা তিনটা কপি করলাম। এখন আমরা চাচ্ছি যে এটা কপি করব না, এটা মিরর করব। এটা সিলেক্ট করবেন, দুইটা সিলেক্ট করার পর এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার। জাস্ট এটা মিড পয়েন্ট একটা ক্লিক করবেন, আপার পয়েন্ট একটা ক্লিক করবেন। অনেকে কি করে যে এরকম ডাউন পয়েন্টে নিচে চলে যায়, আপনি দেখবেন আপনার পজিশন মতো বসে গেলে তখন ক্লিক করবেন, আর পজিশন মতো না বসলে তখন কি করবেন, মাউসের লেফটটা এরকম মাউসের যে এটা আছে, মাউস যেটা ধরে রাখেন এটা কার্সরটা আপ ডাউন করবেন। আপ ডাউন করলে আপনার পজিশন মতো বসে গেলে, এখন এটা কি আমার পজিশন আছে, পজিশন কিন্তু আসে না। আমি মাউসটা একটু আপ ডাউন করবো, পজিশন আছে, জাস্ট মাউসের লেফটে ক্লিক করে নো করে দেবো। এখন এইভাবে মিরর করা যায়। অনেকেই আবার মিররও করতে পারেন না, কপি করতে পারেন। তারা কি করবেন, তারা এখানে দেখবেন লাইন আছে অথবা এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কি করবেন, 7 ফিট নেবেন। কত ফিট? 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকেও 7 ফিট নিয়ে নেব। এখন আমরা সার্কেল নিব। সার্কেল আশা করি তিনটা অপশনের মধ্যে যার যে অপশন ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। সার্কেল নিবেন, সিলেক্ট এন্টার, সার্কেলের শর্টকাট কি সিলেক্ট এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা মিডলে ক্লিক করবেন। এখন এখান থেকে মিড পয়েন্ট ক্লিক করলাম, এখন সি লেখে এন্টার। অনেক স্টুডেন্ট আছে তারা মিড পয়েন্ট কোথায় খোঁজে, এই কর্নারে খোঁজে। এরকম আছে যে এই কর্নারে মনে হয় মিড পয়েন্ট আছে। মিড পয়েন্ট মিডেই থাকে, মিড পয়েন্ট চোখের আইডিয়া বোঝা যায় যে মিড পয়েন্ট কোথায়। এখানে মিড পয়েন্ট, এই যে এখানে মিড পয়েন্ট লেখায় আসবে। এমন কিছু আপনি যদি জোর করে এখানে একটা ক্লিক করেন, autocad তো ধরেই নেবে, ওখানে ক্লিক হবেই, এটা স্বাভাবিক বিষয়। তো আপনার অবশ্যই কি করতে হবে, মিড পয়েন্টে ক্লিক করতে হবে। সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন, মিড পয়েন্ট নিয়ে নেবে। অনেকে মিড পয়েন্ট এখানে পাবেন না, যে মিড পয়েন্ট এখানে নাই। এখানে দেখবেন যে এখানে একটা লাইন ড্র করেই নেবেন, ছোট করে একটা লাইন ড্র করে নেবেন মিড পয়েন্ট যদি না পান। সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা এই লাইনের পয়েন্টে একটা ক্লিক করব, এই যে এই পয়েন্টে ক্লিক করব, আবার এই পয়েন্ট থেকে এই লাইনের এই পয়েন্টে একটা ক্লিক করবো। এইভাবে কিন্তু কাজ করা যায়। তবে চেষ্টা করবেন মিড পয়েন্ট সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করবেন, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর ট্রিম করবেন, টিআর লিখে ডাউন এন্টার ট্রিম করে দেব। এটা ট্রিম হবে, এটা ট্রিম, তারপরে এটা ট্রিম হবে, এটাও ট্রিম হবে, এ পাশেরটাও ট্রিম।
এইরকম থাকবে। এটা হলো ডাবল ডোর। এখন দেখেন এই পয়েন্টটা নাই, এখন এই লাইনটা আমরা কি জয়েন করে দিতে পারি না? এল লেখে এটা, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটু ডিজাইন করব। ডিজাইনও কিন্তু করা যায়, অনেকভাবে কাজ করা যায়। এই লাইনটা এক্সটেন্ড করে দিব, কি করে দিব? এক্সটেন্ড, ইএক্স লেখে ডাবল এন্টার, জাস্ট ক্লিক করবেন। একইভাবে এটাও একটা ক্লিক করবেন, তারপর ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার, এখানে একটা ক্লিক করব, একইভাবে এখানে একটা ক্লিক করব। দেখেন এটা একটা ডিজাইন হয়ে গেল, এটা ডাবল ডোর। এখন এটা তো আলাদা আলাদা অবজেক্ট, একটা অবজেক্টে রূপান্তর করার জন্য বি লেখে এন্টার, তারপর নাম দিবেন ডাবল ডোর 24, আপনি যে কোনো কিছু দিতে পারেন। এটা দেখেন ব্লক হয়ে গেছে, আশা করি ব্লক করতে পারবেন। এখন যারা লোয়ার ভার্সনে কাজ করবেন 7 অথবা 10, তারা কি করবেন, এইভাবে ড্রাগ করে কিন্তু ট্রিম করতে পারবেন না। আমি যেভাবে ট্রিম করতেছি ঠিক এভাবে কিন্তু এত সহজে ট্রিম করতে পারবেন। তো চেষ্টা করবেন আপডেট ভার্সনে কাজ করার জন্য, 21-এর উপর থেকে 20-এর উপর থেকে যে কটায় কাজ করেন সেটাই এভাবে ট্রিম করতে পারবেন। আবার এটা ব্লক করব, ব্লক করার পর এখানে নাম দিবেন, আচ্ছা নাফিদি দিলাম, কি নাম? নাফি। ওকে, দেখেন হয়ে গেছে, ঠিক আছে। এখন যারা 7-এ কাজ করবে তারা কি করবেন, পিআর লিখে ডাবল এন্টার, ডাবল এন্টার দিয়ে একটা একটা করে ক্লিক করবেন, এভাবে একটা একটা করে ক্লিক করবেন, ট্রিম হয়ে যাবে। যারা যদি বেশি ঝামেলা হয় এভাবে একটা একটা করে ক্লিক করলে ট্রিম হয়ে যাবে। Just click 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 click, okay. এই ডাবল ডোর এইভাবে ডাবল ডোরটা করে, সমস্যা নেই, ডাবল ডোর আশা করি ক্লিয়ার। এখন আমরা যদি লাইন দেই 7 ফিটের একটা অথবা 6 ফিটের একটা ডাবল ডোর করবো, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এখন যদি বলে যে পলি লাইন দিয়ে আমি ডাবল ডোর করবো, সেটা কি সম্ভব না? হ্যাঁ সম্ভব। পি এল লেখে এন্টার, এখান থেকে আমরা 6 ফিট নেব, কত ফিট? 6 ফিট। এখন এই পয়েন্ট থেকে আমরা পলি লাইন দিয়ে করবো, পি এল লেখে এন্টার। বারবার পি এল লিখে দেওয়ার কি প্রয়োজন আছে? এন্টার দিলে একই কমান্ড আসবে, পলি লাইনের কমান্ডে আসবে। এদিকে 5, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন পলি লাইন হলো একটা অবজেক্ট, লাইন হলো আলাদা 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 অবজেক্ট। এখন আমরা এই অবজেক্টটা সিলেক্ট করবো, এম আই লিখে এন্টার, মিরর করে দিচ্ছে, মিড পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক নো। এখন যদি আমরা রেক্ট্যাঙ্গেল নেই, এখান থেকে রেক্ট্যাঙ্গেল নিব, REC rectangle. অনেকভাবে কাজ করা যায় autocad। এটার একটা হাফ নেবেন, এটার হাফ। এখন আমরা এটা রোটেট করে দিব, কি করব? রোটেট, আর ও লেখে এন্টার। এত জটিল ভাবে যাইতে হবে না, জাস্ট সহজভাবে বুঝেন। এটা রোটেট করে দিলাম। এখন এটা যদি মুভ করে দেয়, মুভ করে দেওয়া যাবে, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিব। ওকে, এভাবে মুভ করা যায়। আবার কপি, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কপি করবেন।
ওকে, এখন আমরা সার্কেল নিব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন। তারপরে ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার। ওকে, আমাদের সিঙ্গেল ডোরের কিছু পার্ট বাকি আছে, সিঙ্গেল ডোরের পার্টটা আমরা দেখাবো। এখন আমরা একটা সিঙ্গেল 3 ফিটের সিঙ্গেল ডোর করে করবো। কত ফিট? 3 ফিট। এখান থেকে একটা লাইন নেবেন 3 ফিট। ওকে, আমরা এই পয়েন্ট থেকে 5 নেব। 5 নেওয়ার পর এন্টার দিবেন, এদিকে 1.5, টুর জায়গায় 1.5ও নিতে পারেন, অসুবিধা নাই। এদিকে 1.5, এদিকে 1, এদিকে জাস্ট কি করবেন, ক্লিক করবেন। এভাবে কিন্তু ক্লিক করতে পারবেন। একইভাবে আমরা মিরর করে দিব, মিরর অথবা কপি যদি আমরা করে দিই, কপি করতে করতে পারবেন না, এটা মিররই সুবিধা হবে। এমআই লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে জাস্ট ক্লিক করবেন, নো করে দিন। আমরা এই অবজেক্টটা কি করব, কপি করব। এখন অনেক স্টুডেন্ট আছে মিরর পারেন না, তারা এরপরে নতুন নতুন করে করবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, রেক্ট্যাঙ্গেল নেবেন। কি নেবেন? Rectangle, REC rectangle. এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সম্পূর্ণ রেক্ট্যাঙ্গেল নিতে পারেন, অসুবিধা নাই। আরও লেখে এন্টার, এই বেস পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক করবেন। এখন আমাদের ARC arc command, ARC first point click করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, থার্ড পয়েন্ট ক্লিক করবেন। এভাবে কিন্তু ডোর করে, অনেকেই অনেকভাবে কাজ করে, এভাবে কিন্তু ডোর করা যায়। জাস্ট ক্লিক করলাম, এভাবে ডোর করে। এখন যেটা দেখালাম, এটা যদি আপনার সুবিধা হয় এই অনুযায়ী কাজ করবেন। আবার দেখাচ্ছি REC rectangle, এটার যদি হাফ নেন অসুবিধা নাই। এখন এটার বাধ্যবাধকতা কোনো নিয়ম নাই যে আপনাকে ফুলই নিতে হবে, হাফই নিতে হবে। তো আমি যদি ফুলই নেই, ফুল এটা করতে পারবো। ওকে, এখন যদি এটা যদি হাফ করে দেই, এখান থেকে হাফ করে দেওয়া যাবে। একইভাবে এই পয়েন্টে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করলাম, হাফ হয়ে গেল। এভাবে কাজ করা যায়। তারপর রোটেট করবেন, আর ও লেখে এন্টার, জাস্ট একটা ক্লিক করবেন। এখন এটা মুভ করে দিব, এন লেখে একটু দেখেন পয়েন্টটা কিন্তু কন্ট্রোল হচ্ছে না, F9 দেবেন। কি নেবেন? F9। যে সময় দেখবেন যে এরকম কন্ট্রোল আসতে হচ্ছে না, কাছাকাছি যাচ্ছে, অনেক সময় প্রবলেম হতে পারে, তখন F9 দিবেন, একেবারে কন্ট্রোল হয়ে যাবে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ধরবে। ক্লিক করবেন। এখন যদি আমি সার্কেল নেই, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমি আর্কের মাধ্যমে করলাম, কি সার্কেলের মাধ্যমে করতে পারবো না? হ্যাঁ, সার্কেলের মাধ্যমে অটো হয়ে গেছে। তারপর ক্লিক করবেন, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এ পাশে একটা ক্লিক, একইভাবে এ পাশে একটা ক্লিক, এভাবে কিন্তু কাজ করতে পারবেন।
কন্ট্রোল 3 দিবেন। কি দিবেন? কন্ট্রোল 3। কন্ট্রোল 3 দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যেটা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আর্কিটেকচারাল ক্লিক করবেন। কি ক্লিক করবেন? আর্কিটেকচারাল। এখন যদি ডোর ক্লিক করেন, এই যে ডোরে জাস্ট একটা ডোর আসলো। এখন যদি উইন্ডো ক্লিক করেন, উইন্ডো আসবে, এটা জানালা। এখন যদি অ্যালুমিনিয়াম উইন্ডো ক্লিক করেন, এখানে কিন্তু অলরেডি উইন্ডো পাওয়া যায়। আবার যদি গাছ, মানে কোনো কারণে গাছগুলো প্রয়োজন হয়, এখান থেকে নিতে পারবেন। ডোর এলিভেশন যদি প্রয়োজন হয়, জাস্ট ডোরের এলিভেশন এখান থেকে ক্লিক করবেন, ডোর এলিভেশন গুলো এগুলা কিন্তু কিছু কিছু পাওয়া যায়। তো আমাদের যে কাজটা করতে হবে, এখানে ডোর একটা আছে, এরকম একটা ডোর। অনেক সময় অনেক ড্রয়িং এ দেখবেন যে এরকম ডোর বসাইছে, এটা এভাবে কাজ করে এই ডোরটা দিতে পারবেন। আমরা চাচ্ছি যে এই ডোরটা রোটেট করবো, জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক করবেন, দেখবেন যে অ্যাঙ্গেল ব্লক কোথায়। আবার এই পয়েন্টে একটা ক্লিক করেন না, এই পয়েন্টে ক্লিক করেন। ক্লিক করার পর জাস্ট এখানে একটা রাইট ক্লিক করব, ডাবল ক্লিক করবেন, কোথায়? এই যেখানে, এখানে এই পয়েন্টে আমরা একটা ক্লিক করবো। এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে, যদি 60 ডিগ্রি হয় 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরছে। আমার যদি এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানোর প্রয়োজন পড়ে, এই পয়েন্ট থেকে 90 ডিগ্রি, একেবারে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরছে। এভাবে কিন্তু জাস্ট ক্লিকের মাধ্যমে এটা বসাতে পারবেন। এখান থেকে যদি ডাইমেনশন চেক দিই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 3 ফিট 4 এর একটা ইয়ে আছে। তো এটা স্টেপের মাধ্যমে কমানো যায়, এটা সামনে দেখাবো, সমস্যা নেই। আমি আবারও ক্লিয়ার করে দিই, ডোরে ক্লিক করবেন সর্বপ্রথম। আমি আবারও ক্লিয়ার করতেছি কোথায়, এখানে আপনার বিভিন্ন ধরনের ইয়ে থাকতে পারে। আমরা জাস্ট আর্কিটেকচারাল ক্লিক করবো, এখান থেকে ডোরে ক্লিক করে এখানে একটা ক্লিক। এটা যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্লিক করতে ঘুরাইতে চাই, জাস্ট আমরা কি করবো, এই পয়েন্টে অ্যারোর যে বাটনটি দেখতে পাচ্ছেন ক্লিক করে 90 ডিগ্রি, ওকে। আবার যদি এটা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে ইয়ে করতে চান, জাস্ট 45 ডিগ্রি, 45 ডিগ্রি, যদি 30 ডিগ্রি অ্যাঙ্গেল হয় 30 ডিগ্রি। আবার যদি এটা ক্লোজ করে দিতে চান ক্লোজ করে দিতে পারবেন, একেবারে ক্লোজ, ঠিক আছে। অনেকভাবে কাজ করা যায়, তো এভাবে দেখালাম, যার কাছে যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। এখন আমাদের যেটা, এটা ক্লোজ করে দেব। এখন আমরা একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন দেখাবো। সিঙ্গেল বেডরুম কিন্তু খুব সহজেই দেখাইতে পারি। মানে সিঙ্গেল বেডরুম আপনি 12 12 হতে পারে, 13 ফিট 13 ফিট হতে পারে, 11 ফিট বাই 11 ফিট। এখন আমরা যে এই ডোরের কাজগুলো করলাম, এগুলো আমরা একটা ডাবল ডোরটা বসাবো সিঙ্গেল বেডরুমে। কোন বেডরুমে? সিঙ্গেল বেডরুমে। আমি 2 মিনিট পর আবার ক্লাস নেব, একটু মনোযোগ দেন যে আমি কি কি কাজ করলাম। জাস্ট একটা ডাবল ডোর দেখাইছে, একটু 2 মিনিট।
আমরা লাস্ট এ পর্যন্ত দেখাইছিলাম। এখন আমরা একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করব। এখানে 12 ফিট 12 ফিট বেডরুম দেওয়া আছে। আমরা 12 ফিট নেবো না, আমরা 14 ফিট 14 ফিট একটা সিঙ্গেল বেডরুম। এখন এটা সিঙ্গেল বেডরুম আপনি লাইন দিয়ে করতে পারবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারবেন। আমি দুটো অপশনই দেখাবো। যার রেক্ট্যাঙ্গেল দিয়ে সুবিধা হবে রেক্ট্যাঙ্গেল দিয়ে করবেন, যার লাইন দিয়ে সুবিধা হবে লাইন দিয়ে করবেন। প্রথমে রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, কোনো সমস্যা নেই। REC লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। এখান থেকে দিক উল্লেখ করবেন, কোন দিক, এই দিক না এই দিক। আমরা এদিকে 14 ফিট নেব, অবশ্যই কমা, এদিকেও 14 ফিট।
দেখছেন 14 ফিট দিচ্ছি, কমা দিচ্ছি, লক হয়ে গেছে। আবার 14 ফিট, এখানে কিন্তু অনেকে নিতে পারবে না, তারা আবার লাইন দিয়ে করবে অথবা পলি লাইন দিয়ে করবে। আমাদের পার্টিশন হলো কত ইঞ্চি? পার্টিশন হলো 5 ইঞ্চি, ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, আউটসাইডে 5 ইঞ্চি। আর প্রশ্ন হলো যে আমি তো রেক্ট্যাঙ্গেল পারি না, রেক্ট্যাঙ্গেলে প্রবলেম হচ্ছে, তাহলে কি আমি কি কাজ পারবো না? হ্যাঁ, পলি লাইন দিয়ে করেন, পিএল লেখে ইন্টার, এদিকে 14 ফিট, এদিকে 14 ফিট, একইভাবে এদিকেও 14 ফিট, এদিকেও 14 ফিট। এক মিনিট, আমার একটা কল আছে তো, এক মিনিট। আমরা এটা পলি লাইন দিয়ে কাজটা করছি। এখন যদি আমরা এটা অফসেট নেই, ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, এই যে এইভাবে কিন্তু কাজ করা যায়। এখন কেউ যদি লাইন দিয়ে কাজ করেন, লাইন দিয়ে এখানে আর একটা কমান্ড শেখানো যাবে, এল লেখে ইন্টার। আমরা যদি একটা লাইন নিই 13 ফিট, এদিকে বেডরুমটা নিব 13 ফিট, ওকে, এদিকে 13 ফিট, সব দিকে যদি 14 ফিট দিয়ে করলাম, এটা 13 ফিট দিয়ে করলাম, 13 ফিট, এদিকে 13 ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, জাস্ট 5 ইঞ্চি আউটসাইডে নিয়ে নেব। এখন এটা জয়েন করবেন কিভাবে? এখানে একটা কিন্তু মেইন বিষয় আছে জয়েন করার। এখন অনেকে কি করবে, এখানে একটা লাইন, এই পয়েন্ট ধরে একটা লাইন টান দিবে, আবার এই পয়েন্ট ধরে একটা লাইন টান দিবে, তারপর কি করবে, টিম করে দিবে। এই একটা অপশন পেল। আর একটা অপশন কি, এই লাইনটা এই পয়েন্ট ধরে একটা টান দিব, আর একটা কি করবে, এক্সটেন্ড করে দিবে, এই এক্স থেকে ডাউন। এইভাবে কিন্তু কাজ করে।
ওকে, সবচেয়ে সহজ পদ্ধতি এফ লেখে এন্টার, কি লেখে এন্টার, এফ লেখে enter, first point second point automatic join হয়ে যাবে। আবারও বলি, ফার্স্ট এফ লেখে enter, first point second. Okay, এখন এখানে যদি আমরা একটা ডোর কাটি, যে আমরা এখানে 5 ফিটের ডোর কাটবো, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা 2 ফিট 6 নেব, 2 ফিট 6, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট, তারপর টিক করে দেবো। ওকে, এখন যদি এখানে ডোরটা সেট করি, ডাইমেনশন চেক দিবেন, DLI লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট দিলেই সেকেন্ড পয়েন্ট 5, আর এটা কাটবো হলো 6 ফিটের, আমরা কাটবো না, সরাসরি এটা পরে বসায় দিতে পারবো, অনেকভাবে কাজ করা যায়। এখন এটা কত ফিট কপি করবো, সিপি লেখে এন্টার, এটা যেহেতু 5 ফিট, অলরেডি ডোর কিভাবে তৈরি করতে হয় এটা দেখাইছি। এই পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট ধরে আমরা এই কর্নার পয়েন্টে বসাবো। দেখেন 5 ফিটের ডোর কিন্তু বসে গেছে। এখন আমরা যদি 6 ফিটেরটা বসাই, যে 6 ফিটেরটা বসবে, তাহলে অবশ্যই কি করবেন, কপি করবেন, সিপি লেখে এন্টার। এখন আমরা এই পয়েন্ট থেকে এখন আপনি কোন পয়েন্টে বসাবেন, অবশ্যই মিডলে বসাবেন। কারণ F8 এটা কি মিডল পাবেন? মিডল কিন্তু পাবেন না। যদি বেশি ঝামেলা হয় এখান থেকে একটা লাইন ড্র করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ড্র করে নেবেন। এখন যদি আমরা কপি করি, সিপি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরলাম আর এটার মিড পয়েন্ট ধরে বসাবো, কোন পয়েন্ট, মিড পয়েন্ট। এখন আমরা যদি এটা সিলেক্ট করে ডিলিট করে এটা যদি ট্রিম করে দিই, টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দেবো। দেখেন এভাবে কাজ করা যায়। আপনি চাইলে এটা আগেও ট্রিম করে দিতে পারেন, এটা পরেও ট্রিম করতে পারেন। এটা নিয়ে অনেকের প্রবলেম থাকতে পারে, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন যে সময় লাইন নেবেন, এল লেখে এন্টার, আগে ডোর না কেটে সরাসরি এখানে একটা লাইন নেবেন, লাইন দিয়ে ড্র করবেন, তারপর কপি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরবো। মিড পয়েন্ট ধরে আমরা যদি এটার মিড পয়েন্ট ধরে বসাই, এখন যদি আমরা সরাসরি এটা ট্রিম করি, এভাবে কিন্তু কাজ করা যায়। এই যে ট্রিম করে দিলাম, তাহলে শেষ, সহজভাবে। ওকে, এখন এই মিড পয়েন্ট নিয়ে আসি, অনেকের মিড পয়েন্ট আসবে না, কত ধরনের যে প্রবলেম আছে, প্রবলেমের কিন্তু শেষ। এই মিড পয়েন্ট গুলো এল লেখে এন্টার, আমরা যদি এখান থেকে 6 ফিটের একটা লাইন নেই, কত ফিট, 6 ফিট। এখন যদি ডাইমেনশন চেক দেই, DIM, এখান থেকে জাস্ট আমরা এখানে একটি 6 ফিট। ওকে, এখন এটা যদি মিড পয়েন্ট অথবা OS লেখে এন্টার, কি লেখে এন্টার, OS লেখে এন্টার, এখান থেকে ক্লিয়ার অল থাকলো। এখন যদি আমরা এটা লাইন নেই, এটা কি কোনো পয়েন্ট পাবো বলেন তো? পয়েন্ট পাবো না। এটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, দেখতে হবে। আবার এটা যদি মিড পয়েন্ট পাই, মিড পয়েন্টও কিন্তু পাবো না, এটাও মিড পয়েন্ট পাবো না। তো OS লেখে এন্টার, অবশ্যই এখান থেকে কি করতে হবে, সিলেক্ট অল, তারপর ওকে দিবে। ওকে দিলে এখন যদি লাইন নেন, ফার্স্ট পয়েন্টও পাবেন, মিড পয়েন্টও পাবেন, ইন পয়েন্টও পাবেন। ওকে, এখন আরেকটা ক্লিক করলাম, দেখেন OS লেখে এন্টার, এখান থেকে দেখেন সব ঠিক আছে, ইন পয়েন্টে ঠিক আছে, মিড পয়েন্টও আছে, সেন্টারও আছে। এখন যদি আমরা লাইন নেই, এল লেখে এন্টার, এখানে যদি পয়েন্টে ক্লিক করি কোনো পয়েন্ট পাবেন? পয়েন্ট পাবেন না। এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, কোনো পয়েন্ট পাবেন না, ইন পয়েন্টও পাবেন না, মিড পয়েন্ট পাবেন না, ফার্স্ট পয়েন্টও পাবেন না। কেন পাবেন না? আর প্রশ্ন থাকতে পারে যে এখানে ওএস লেখে enter, in point mid point তো ঠিক দেওয়া আছে, কেন পাবো না? এখানে দেখবেন যে স্ন্যাপটা অফ আছে, এখানে নিচে কি আছে? স্ন্যাপটা অফ আছে, এই যে স্ন্যাপ, অবজেক্ট স্ন্যাপ। ওকে, এখন এই স্ন্যাপটা অনেকে খুঁজে পাবেন না, তা কত রকমের এগুলো প্রবলেম হতে পারে। এই স্ন্যাপটা কিন্তু খুঁজে পাবেন না। এই স্ন্যাপের টিকটা আপনি যদি টিক না দেন, টিক যদি না থাকে এখানে পয়েন্ট পাবেন না, অবশ্যই স্ন্যাপের টিক দিতে হবে। এখন এল লেখে এন্টার, এখন যদি আমরা এখানে দেখেন পয়েন্ট পাবো, এটা যদি মিড পয়েন্ট নেই, মিড পয়েন্ট, মিড পয়েন্টও পাবো। আবার যদি এই কর্নার পয়েন্ট নেই, এই কর্নারের পয়েন্টটাও পেয়ে যাবো। এখন যদি এই স্ন্যাপটা অনেকে খুঁজে পাবে না, তাদের জন্য সমাধান আছে। তারা কি করবেন, কিবোর্ড থেকে F3 দিবেন। F3 দিলে স্ন্যাপ অফ হবে, F3 দিলে স্ন্যাপ অন হবে। আশা করি ক্লিয়ার। আপনি এখানে খুঁজতে হবে না, আপনি কিবোর্ড থেকে F3। আবার অনেকে কি করে, আগে F দেয় তারপর 3 দেয়। এই F3 সেই F3 না, অবশ্যই ফাংশনের F3 দিতে হবে। কিসে দিতে হবে? ফাংশনের F3। যেমন উপরে কিবোর্ডে লেখা থাকে F1, F2, F3, এখান থেকে কি দিবেন? F3 দিবেন। F3 দিলে এখানে দেখবেন যে স্ন্যাপটা অফ হচ্ছে, আবার F3 দিলে স্ন্যাপটা অন হবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এখন F3 দিয়ে আমরা যদি কাজ করি, দেখেন অবশ্যই এখান থেকে আমরা মিড পয়েন্ট পাবো, ফার্স্ট পয়েন্ট পাবো, সব পয়েন্টই পাবো। আশা করি বুঝাইতে পারছি, খুব সুন্দরভাবে বুঝতে পারছেন।